রাধে রাধে বন্ধুরা, তো welcome back to my channel Santana লাইফস্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি তো বেশ ভালো আছি, আশা করি আপনারাও খুব খুব ভালো আছেন। তো সকালবেলায় গোপুসোনাকে সেবা দিয়ে বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে গোপুসোনাকে সেবা দিয়ে এদিকে চলে এসেছি রান্নার কাজে। তো এদিকে ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি নিয়ে বসে পড়েছি কাটতে, কি রান্না করব ওই ভাবতে ভাবতে এই দেখো বেগুন কেটে নিচ্ছি। বেগুনগুলোকে আজকে ভাজবো, মানে ভাজবো একটু অন্যরকমভাবেই। মানে আমি একটু দেখেছিলাম এরকমভাবে ফোনে, তো আমি ইউটিউবে সার্চ করছিলাম, তো এটা হঠাৎ মানে ইউটিউবে কিছু দেখছিলাম, সার্চ করছিলাম না, দেখছিলাম, তো হঠাৎই এরকম একটা ভাজা আমার চোখের সামনে আসে। তো আমি ভাবলাম আজকে ওইভাবেই ভাজবো বেগুন ভাজাটা। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু বের করে নিলাম, এগুলো সব এক এক করে কেটে নিচ্ছি। কারণ কি আজকে আমি রান্না করব হলো ডিমের তরকারি, সে কারণে এই পেঁয়াজ টিয়াজ সমস্ত কিছু কেটে নিচ্ছি। তো ডিমের তরকারিতে তো পেঁয়াজ রসুন সমস্ত কিছুই লাগে, তো আজকে না একটু অন্যরকমভাবে ডিমের তরকারিটা রান্না করব। তো জানি না কেমন হবে, তো অন্যরকমভাবেই রান্নার জন্য আগে রসুন পেঁয়াজ এগুলো না সব সমস্ত কিছু কেটে নিচ্ছি। মানে পনির অনেকটা ওইভাবে যেভাবে রান্না করে, আমি ভাবছি আজকে পনির যেরকমভাবে রান্না করা হয় পেঁয়াজ রসুন দিয়ে, সেরকমভাবে আজকে ডিমের কারিটা করব। তো তার জন্যই দেখো রসুন পেঁয়াজ সমস্ত কিছু ছাড়িয়ে কেটে ছুলে নিচ্ছি। আর এদিকে একবারে ফ্রিজ থেকে সবজির যে বক্সটা আছে সেটা পুরোটাই নামিয়ে নিয়েছি, মানে যা রান্না করার মন হবে সেগুলো সমস্ত কেটে নিয়ে তারপরে রান্না করতে বসবো। তো এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কেটে ধুয়ে তারপরে এই যে একটা বাটির মধ্যে করে রাখছি। আর এখানে টমেটো কেটে নিচ্ছি একবারে, তো টমেটোটাও রেখে দেবো। তো আর আবার মানে ভাবছি যে কী রান্না করব, তো কী রান্না করবো মানে বেগুনের ওইটা করছি। আর ভাবলাম যে যে ভাইটা খায় না, ও বেগুন খায় না, ওর জন্য একটু কুমড়ো কেটে নিচ্ছি। তো এদিকে ওর জন্য কুমড়োটা ওরকমভাবেই ভেজে দেবো, মানে বেগুনটা আমার জন্য যেভাবে ভাজবো ওর জন্য কুমড়োটা সেভাবে ভেজে দেবো। আর এদিকে পাকা পাকা কটা লঙ্কা দেখে নিয়ে নিলাম। আর পাকা পাকা লঙ্কা না তরকারিতে দিলে বেশ কালারটা সুন্দর হয়। আর তো ওইদিকে দেখো আমার বেগুন ভাজার জন্য আর ওইদিকে ডিমের তরকারির জন্য কাটা হয়ে গেল। তো ওগুলো আমি গুছিয়ে কেটে নিচ্ছি। আর এখানে কিছু টমেটো বেছে বেছে নিচ্ছি যে একটু টমেটোর চাটনি করব। তো টমেটো চাটনিটা বেশ ভালোই লাগে খেতে, তো সে কারণে। আর এই তো কিছুদিনই আছে যে শীতের টাইমটায় টমেটো চাটনিটা বেশ ভালো লাগবে। আর এগুলো না ওই আমাদের গাছ সব মা সেদিনকা তুলে দিচ্ছিলো, মানে ছাদের উপরে সব কেমন হয়ে গেছিলো, তো মাই তুলে ফেলেছিলো, টমেটোগুলো সব নিয়ে এসেছিলো। আর তোমাদেরকে তার জন্য কিছু শ্যুট করে দেখাতে পারিনি। তো গাছগুলো একবারেই কেমন হয়ে গেছিলো বলে সমস্ত ছোটো ছোটো বড় যা যেটুকু পাকা টমেটো ছিল সমস্তটাই তুলে নিয়ে এসছে। তো সেগুলোই এখন কেটে নিচ্ছি আর এগুলো দিয়ে টমেটোর চাটনিটা করব। আর এই টমেটোগুলো না প্রচণ্ড টক হয়, তো একটু মিষ্টিটা ধরে দিতে হয় তবে ভালো লাগে টক মিষ্টি, কারণ হলো আমাদের গাছের টমেটোগুলো খুব টক। আর এদিকে একটু পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, তো ওই যে তোমাদেরকে দেখালাম ডাল সিদ্ধ করে রেখেছি। তো ডালে আজকে ভাবছি একটু পেঁয়াজ রসুন ফোড়ন দেবো, কারণ রসুনটা আমি দিই না, কিন্তু আমি শুনেছি রসুনটা দিলে নাকি খেতে ভালো লাগে, তার জন্য আজকে একটু রসুনও কেটে নিয়ে নিলাম যে রসুনটাও আজকে একটু দিব, পেঁয়াজ আর রসুন দুটোই দেবো। তো যাই হোক, দিয়ে ওইদিকে সমস্ত এগুলো সমস্ত কিছু একবারে কেটে টেটে তারপরে আমি রান্নায় বসবো। আর ততক্ষণে আমার ডালটাও ধরো সেদ্ধ হয়ে যাবে।
তো এর জন্যই আজকে কী করেছি, আগে সমস্ত কিছু কেটে নিয়েছি, তারপরেই রান্না করতে বসেছি। দিয়ে দেখো এই দেখো সমস্ত কিছু এবার উঠিয়ে নিলাম ওপরে। আর এদিকে ডিমগুলোও রেখে দিয়েছি, ডিমগুলোও সেদ্ধ করতে হবে। ডালটা হয়ে গেলে তাহলে আমি আবার ডিমটা সেদ্ধ করতে পারবো। আর ওদিকে বেসন আর একটু চালের গুঁড়োর কৌটোটাও নিয়ে নিলাম, কারণ হলো আজকে বেগুনটা না ওই চালের গুঁড়ো বেসনের সাহায্যেই ভাজা হবে, তো সেই জন্য। আর এদিকে লবণ আর দেখো হলুদ। তো আমি না আজ ভেবেছি আজকে যতই যা হোক আজকে আমি কৌটোটা কিনে নিয়ে আসতে যাবোই যাবো। তো যাই হোক দেখি কে কতটা কী করতে পারি। আর এদিকে আমি লবণটাও দিয়ে দিচ্ছি, মানে প্যাকেটে প্যাকেটে না মশলা রেখে রান্না করতে খুবই বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই। ওই কৌটোর মুখটা এতটা খারাপ হয়ে গেছে যে ইঁদুর টিঁদুর যখন তখন ঢুকে যেতে পারে, সেজন্য আমি না ওটা বাদ দিয়ে দিলাম যে না ওটা তার রাখবো না, প্যাকেটে করে সব রেখে দিচ্ছি একটা কৌটোর মধ্যে, বড় কৌটোর মধ্যে, দিয়ে যখন লাগছে তখন বের করে নিচ্ছি। তাহলে কী হচ্ছে, কৌটোর মধ্যে বন্ধ থাকছে, অত কিছু হচ্ছে না। ওদিকে বেগুন টেগুনগুলো মাখিয়ে রেখে সমস্ত কিছু দিয়ে লবণ হলুদ চালের গুঁড়ো বেসন দিয়ে এদিকে আমি একটু ডাল থেকে ডাল সিদ্ধ তুলে রাখলাম বরমশাইয়ের খাবারের জন্য। আর এদিকে দেখো মাঝখানে আমি ডিম সিদ্ধটাও দেখি, ডিমগুলো দেখালাম, সেই ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু জল দিয়ে এর মধ্যে আর এই যেটুকু তুলে রাখার বরমশাইয়ের জন্য তুলে রেখে বাদবাকি এই যে এর মধ্যে ডাল ঘুটনি দিয়ে আর লবণটা আগেই দিয়ে দিয়েছিলাম, সেটার জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। দিয়ে হলুদ দিয়ে ভালো করে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিয়ে দেখো একটু ফুটিয়ে নিলাম, তাতে ওই যে পরে জলটা দিলাম সেই জলটাও যাতে গরম হয়ে যায়। আবার এদিকে দেখো তারপরে আমি এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কা আর পাঁচ তেল দিয়ে দিলাম। তারপরে একটু লাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ আর হলো ওই যে রসুন কেটে রেখেছিলাম সেটাই ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ভাবছি ডালটা একবার এদিকে নামিয়ে নিই, ওদিকে ভাতটা হয়ে গেছিলো, ডিমটাও সেদ্ধ হচ্ছিলো। তো মানে যেটা যত তাড়াতাড়ি করা যায় সেভাবেই রান্নার চেষ্টা। তো এদিকে দেখো ডালটা কি সুন্দর দিয়ে দিলাম আর ডালটা কি সুন্দর ফুটে উঠলো। তো এইভাবে ডাল রান্না করলে না ডালটা বেশ টেস্টি হয়। তো যাই হোক এদিকে দেখো আমার ডালটা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর এদিকে আবার কড়াইটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে আবার বসিয়ে দিলাম। তো এবার আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম এই যে মশলাগুলো, যেটা আমি বললাম না আজকে একটু অন্যরকমভাবে করব। তো আমি এই যে কাঁচা টমেটো পেঁয়াজ, তারপরে কি বলছে কাঁচা টমেটো বলছি পাকা টমেটোই কিন্তু পেঁয়াজ রসুন আদা সমস্ত ধনে জিরে সমস্তটা তেলের উপরে একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নিয়ে ওটা একটু ঠান্ডা করতে রেখে দিলাম, পরে মিক্সার জারে মিক্স করে নেবো। আর এদিকে আবার কড়াই বসিয়ে আর ওইগুলো করতে গিয়ে না কড়াইটা বেশ পুড়ে গেছে। আর এদিকে কড়াইতে আবার একটু সর্ষে শুকনো লঙ্কা তেল দিয়ে ফোড়নে তার মধ্যে টমেটো দিয়ে দিলাম, মানে একটু টমেটো চাটনি করবো। আর ওইদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সেটা হলো <laughs> মানে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। তো ওই কড়াইটার মধ্যে না আমি ওই বেগুনগুলো যে দেখতে পেলে চালের গুঁড়ো আর বেসন দিয়ে এই করে রেখেছি, সেটাকে আমি না তেলের মধ্যে হা তেল দিয়ে ওটাকে হালকা করে আমি ভেজে নেব। আর এদিকে আমার টমেটো চাটনিটাও দেখো প্রায় তাড়াতাড়ি, টমেটো চাটনিটা না খুব তাড়াতাড়ি হয়। দিয়ে এদিকে টমেটোর চাটনিটাও করে নিচ্ছি, ততক্ষণ ওইদিকে তেলটাও গরম গরম হয়ে যাবে। মানে ভাবো তাহলে আমার এদিকে টমেটো চাটনি করতে করতে ওইদিকে আমার তেলটাও গরম হয়ে যাবে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার সমস্ত দেখো বেগুনগুলো আমি যেরকম করে রেখেছিলাম সেরকম অবস্থাতে এবার এগুলোকে ভেজে নিচ্ছি। তো ভালোই লাগে যেন গরম গরম ডালের সাথে বেশ ভালোই লাগে।
তোমরাও এরকমভাবে দেখতে পারো, আমি মানে ফোনে দেখেছি সেভাবেই করছি, এটা একদমই আমার নিজের বুদ্ধিতে না। আর তারপরে চাটনিটাও হয়ে গেল, নামিয়ে নিলাম। আর ওগুলো বেগুনগুলো আস্তে আস্তে ভাজছি আমি, ধিমে আছে। আর এদিকে কড়াইতে আবার তেল দিয়ে কড়াইটাকে একটু ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম, কিন্তু ওই দাগগুলো না উঠছিল না তখন হালকা জলে। আর এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে ডিমগুলোও ছেড়ে দিয়েছি ভাজতে। তো ডিমগুলো আস্তে আস্তে ভাজা হতে থাক, ততক্ষণ আবার আরেক যে ধাপের যে বেগুন টেগুনগুলো ছিল সেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আর এদিকে ততক্ষণ আমার ডিমগুলো ভাজা হয়ে গেছিলো। আর কড়াইটা এরকম হওয়ার জন্য না, এই দাগগুলোর জন্য আজকে ডিমগুলো একটু হালকা লেগে গেছিলো। তো যাই হোক, তারপরে আবার একটু হালকাই ভেজেছিলাম ডিমগুলো। তারপরে কড়াইতে আর একটু তেল দিয়ে একটু গোটা গরম মশলা আর একটু পাঁচফোড়ন দিয়ে সম্বারা দিয়ে তার মধ্যে এবার দিয়ে দেবো যে বেটে রাখা যে মশলাটা সেটা সমস্তটা দিয়ে এর মধ্যে একটু মশলাটা ধুয়ে ভালো করে জল দিয়ে দেবো। তাহলে কী হবে বলো তো, মানে মশলাটা ভালোভাবে কষে যাবে। তারপরে লবণ আর হলো হলুদটা দিয়ে দেবো, আর তো কিছু দেওয়ার নেই, বাস এইটুকুই। আর জিরে ধনে সবই ধরো একবারে ভেজে বেটে নিয়েছিলাম, তো সেজন্যই বেটে বলছি মানে মিক্সার জারে গ্রাইন্ড করে নিয়েছিলাম। দিয়ে তারপরে দেখো মশলাটা ভালো করে কষে উঠলে একটু জল দিয়ে তারপরে দেখো ডিমগুলো আমি দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার বেগুনগুলো ওই ধাপে ভাজা হচ্ছে। তো যাই হোক, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে ডিমটা আমার হচ্ছে আর একটু বলেই না দিয়ে হয়ে গেল, দিয়ে আমি নামিয়ে নিলাম। দিয়ে ধরো ওইদিকে চা বসিয়ে দিয়েছি, আর চা বলছি সরি, ওইদিকে আমি দুধ বসিয়েছি, আর এইদিকে না রুটিগুলো করে নিচ্ছি। আর বুঝতেই পারছো মানে সকালে তাড়াহুড়োর কাজ, খুব তাড়াহুড়ো করে করছি। তো যাই হোক, দুধটা ওইদিকে গরম হয়ে গেছে রুটি করতে করতে। আর এদিকে আমি ওইদিকে আবার বরমশাইয়ের জন্য একটু ফ্যানের মধ্যে ভাত দিয়ে নরম করে নিচ্ছি, আর এদিকে পরপর রুটিগুলো ভেজে নিচ্ছি। মানে আমি এক <laughs> মানে দুটো হাতে কত কাজ করছি ভাবো। তো যাই হোক, ফাইনালি আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আজকে বানিয়েছিলাম টমেটোর চাটনি, ডাল, ডিম কষা, আর এই যে এই বেগুনগুলো এভাবে ভেজেছিলাম। আর এদিকে টিফিনগুলো প্যাক করছিলাম, এদিকে বরমশাইয়ের খাবারটাও বেড়ে নিয়েছি, ডাল সিদ্ধ মেখে নিয়েছি। তো যাই হোক, বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে বেশ অনেকক্ষণ পরে। এই দেখো ঘোষ এসেছিলো দুধ দিতে, তো দুধটাই নিতে আমি গিয়েছিলাম, তো দুধটা নিয়েই আমি আসছি। তো বেশ এটা অনেকক্ষণ পরেই তো গেটটা লাগিয়ে দিলাম, দুধটা নিয়ে এবার ফ্রিজে রেখে দেবো, এখন তো আর দুধের কাজ নেই, তাই ফ্রিজে রেখে দিলাম। আর এবার ঘরগুলো সমস্ত ঝাড় দিয়ে নিই। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরগুলো মুছতে আছে, মানে অনেকটা কাজ এখনও বাকি আছে। সকালে সেই সমস্ত কাজগুলো হয়নি, কিছুটা কাজ হয়েছে, সব কাজ হয়নি। তো যাই হোক, এদিকে দেখো ঘরগুলো সমস্তটা ঝেড়ে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি বলছি, ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো মুছবো। আর আজকে না দেখো আমি আজকে বড় স্ট্যান্ডের মধ্যে আমার ফোনটা লাগিয়েছি। আমার ছোট যে স্ট্যান্ডটা না জানো তো ভেঙে গিয়েছে, তো সেই কারণেই আমি এই যে বড় স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে নিয়েছি ফোনটা। তো ভাবছি আজকে একটু রাত্রেবেলায় গিয়েই এবারে স্ট্যান্ডটাও কিনে নিয়ে আসবো, আর ওই যে আমি বলেছিলাম কৌটোটা, সেই কৌটোটাও কিনে নিয়ে আসবো। তো যাই হোক, ওইদিকে আমার ঘরগুলো আমি ওই দিকটা ঝাড় দিয়ে তারপরে এদিকে রান্নাঘরের এই দিকটাও ঝাড় দিয়ে নিলাম। আর কলে আমার প্রচুর বাসন পড়ে আছে, বাসনগুলোও মাজতে হবে। তো সমস্ত ঘর বাড়ি ঝাড় দিয়ে এই দেখো কত নোংরা বেরিয়েছে। আর এই দেখো বালতিতে যে জামা কাপড়গুলো মেলতে যেতে হবে, ঠাকুর আর ওইদিকে ঠাকুরের বাসনও কিছুটা রয়েছে, তো সেগুলোও মাজতে যেতে হবে। তো আগে ওইদিকে ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিয়েছি আর কাপড়গুলো কেচে মেলে দিয়ে এসেছি। তারপরে আমি ঘরটা মুছতে এসেছি, যে ওগুলো কাজগুলো সেরে রেখে তারপরে এদিকে কাজ করতে এসেছি। তো যাই হোক, ওইদিকে কাজগুলো আর শেয়ার করিনি, যেহেতু তাড়াতাড়ি করছিলাম। আমার ছাদে না খুব হাওয়া হচ্ছে, ভয় লাগছিলো যে স্ট্যান্ডটা ওই স্ট্যান্ডটা ভেঙে গেল, আবার এই স্ট্যান্ডটা নিয়ে যাব। তো থাক, আজকে একটু মনটাও খারাপ হয়ে গেছিলো স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে। তো যাই হোক, এদিকে দেখো মাঝখানে আমি আবার এই যে ঘরগুলো সমস্তটা মুছে নিচ্ছিলাম, মুছে নিয়ে মানে ওই সিঁড়ির ধাপিগুলো চলে এসেছিলাম মুছতে। তো সিঁড়ির ধাপিগুলো মুছে ডাইনিংয়ের সামনেটুকু মুছে নিলে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে আমি বাসনগুলো মেজে নেবো। আর আজকে না প্রচুর বাসন আছে, কি বলবো তোমাদেরকে, প্রচুর বাসন। তো যাই হোক, এদিকে দেখো ঘরগুলো আমি ভালোভাবে মুছে নিচ্ছি। আর ঘর না প্রতিদিনই আমি মুছি, আমার একদিনও ঘর না মুছলে আমার ভালো লাগে না। তো এরকম যাদের ঘর করা থাকে তো অনেকেই মোছে না, কিন্তু আমার না মুছলে একদমই ভালো লাগে না, কেমন একটা যেন লাগে, অভ্যেস হয়ে গেছে না, আর মানুষ অভ্যেসেরই দাস। আর এদিকে দেখো তারপরে ঘরটার মুছে চলে এসেছি। এই দেখো কত বাসন, প্রচুর পরিমাণে বাসন, সমস্ত বাসন নিয়ে মাজতে বসে পড়েছি। তো এই বাসনগুলো মাজা টাজা হলে তাহলেই আমার ধরো কাজ আজকের মতন কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আজকের আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে কি না, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও তোমরা জানাতে পারো। তো এদিকে তারপরে বাসন টাসন ধুয়ে স্নান টান করে গোপুসোনাকে সেবা দিয়ে দিলাম। তো আজকে না ঘরে সেরকম কিছু ছিল না বলে বিস্কুট দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।